লক্ষ্মীপুর জেলার একটি অন্যতম সৌন্দর্যময় পর্যটন স্থান হলো এটি।
হ্যালো এভরিওয়ান, আমি এখন এমন একটি জায়গায় আছি যে জায়গাটির তিন দিকে জল, একদিকে স্থল এবং এখানে রয়েছে
নদীর অপার সৌন্দর্য, মাছ ধরার অপরূপ দৃশ্য, চমৎকার রেস্টুরেন্ট, সবুজ প্রকৃতির লীলাভূমি, গাছপালার ছায়া, বিশাল খোলা মাঠ এবং মানুষের কোলাহল ইত্যাদি।
হ্যাঁ, আমি বলতেছি লক্ষ্মীপুর জেলার সাজুমোল্লার ঘাটের কথা। এখন আমি আপনাদের এই সাজুমোল্লার ঘাটের সাথে পরিচয় করিয়ে দিব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। চলেন শুরু করি।
লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ছয় নং চরজালিয়া ইউনিয়নে মেঘনার তীরে অবস্থিত এই মনোমুগ্ধকর জায়গা সাজুমোল্লার ঘাট। এই জায়গাটির তিন দিকে জুড়ে রয়েছে মেঘনার বিশাল জলরাশি আর একদিকে রয়েছে চমৎকার স্থলভূমি। ঘাটে প্রবেশ করতে হয় গ্রাম বাংলার মেঠো পথ দিয়ে, যার দুই পাশে রয়েছে সবুজ মাঠ, চারপাশে চমৎকার প্রকৃতি, উপরে নীল আকাশ আর বাতাসে ভেসে আসে মেঘনার ঘ্রাণ। এ যেন এক শান্ত প্রশান্ত জীবন্ত প্রকৃতির ছোঁয়া। সাজুমোল্লার ঘাটে ঢুকতেই প্রথমে চোখে পড়ে কৃষক কৃষানীদের কাজের ব্যস্ততা। তারা নদীর ওপার থেকে ঘাস কেটে এনে এই ঘাট দিয়ে বাড়ি নিয়ে যায়। ঘাটে প্রবেশের সামনের দিকেই রয়েছে একটি বিশাল বটগাছ ও তার সাথে সুন্দর কাঁঠাল গাছ। বটগাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক চাচা তার চমৎকার হাতে চটপটি, ফুচকা, ঝালমুড়ি, বুট বিক্রি করেন। বটগাছের ছায়ায় বসে মানুষ বিশ্রাম নেয় এবং একই সাথে আড্ডাও দেয়। বটগাছের সামনেই মেঘনার পাড়েই রয়েছে গোসলের ঘাট। এই ঘাট দিয়েই মানুষ এখানে মেঘনার বুকে গোসলের স্বাদ নেয়। কেউ কেউ এই ঘাটে বসেই মেঘনার অপরূপ সৌন্দর্য ও প্রকৃতি উপভোগ করে, আবার কেউ কেউ ঘাটে বসেই খাবারের টেস্ট নেয়। সাজুমোল্লার ঘাটের সব থেকে বড় আকর্ষণ রোমান্সি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটির ভিতরে ও বাইরে খুবই সুন্দর। ভিতরে চমৎকার ডেকোরেশনের সাথে রয়েছে চমৎকার সকল খাবার। রেস্টুরেন্টটির ভিতরে রয়েছে ছবি তোলার জায়গা ও এক কোণে আছে গোলাকার একটি খাট। খাবারের শেষে এই খাটে বসে আড্ডার সাথে সাথে মেঘনা নদীর অপরূপ সৌন্দর্য ও বাইরের প্রকৃতি উপভোগ করতে পারবেন।
এছাড়া এই সাজুমোল্লার ঘাটে বাচ্চাদের জন্য কিছু রাইড রয়েছে, যেমন এখানে আছে স্লাইড এবং তার পাশেই রয়েছে দোলনা।
এই ঘাটেই দেখা যায় জেলেদের জাল বোনার ও মাছ ধরার অসাধারণ দৃশ্য। এখানে কিছু কিছু জেলে প্রাচীন গ্রামীণ পদ্ধতিতে বিভিন্ন ছোট মাছ ধরে থাকেন। এই সাজুমোল্লার ঘাটে আরও রয়েছে নানান রকমের খাবারের দোকান। এখানে একটি মাছের আড়তও রয়েছে। আড়তের একপাশে আছে ছোট্ট নামাজের স্থান। এখানে খোলা মাঠের বিভিন্ন স্থানে বসার এবং ছবি তোলার জায়গাও রয়েছে।
এই সাজুমোল্লার ঘাটে নদীর তীরে একটি ব্যানার স্থাপন করা হয়েছে এবং এই ব্যানারে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এখন এই নির্দেশনাগুলো আমি আপনাদের পড়ে শোনাবো। নির্দেশনাগুলো হলো, দশ ইঞ্চির ছোট ইলিশ ধরা আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। ইলিশ আমাদের জাতীয় সম্পদ। মা ইলিশ সংরক্ষণ করুন। অবৈধ জাল, বেহুন্দি, চায়না, দুয়ারি, চর ঘেরা, কারেন্ট জাল ব্যবহার থেকে বিরত থাকুন। ঝাটকা নিধন করবেন না এবং এক নভেম্বর তিরিশ জুন পর্যন্ত ঝাটকা ধরা নিষিদ্ধ। পনেরো এপ্রিল হতে এগারো জুন মোট আটান্ন দিন সমুদ্র মৎস্য আহরণ বন্ধ। প্রচারে মৎস্য অধিদপ্তর, লক্ষ্মীপুর।
প্রতিদিন বিকালবেলা অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। বাইক, অটো, গাড়ি, পায়ে হেঁটে যে যেভাবেই পারে এখানে চলে আসে সুন্দর একটি বিকাল কাটানোর জন্য। বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন, ব্যক্তিগত মানুষ সবাইকে নিয়েই মানুষ এখানে ঘুরতে আসে। এখানে ফুরফুরা বাতাসের ভিতর নদীর পাড়ে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। সব মিলিয়ে এই সাজুমোল্লার ঘাট এক অসাধারণ চমৎকার দর্শনীয় স্থান।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।